আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে ব্যাপক প্রাণহানি ঘটেছে। রোববার রাতে আঘাত হানা এই শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত পাঁচশো জন। দেশটির তথ্য মন্ত্রণালয় আনাদুলু এজেন্সিকে এ তথ্য নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, গ্রিনিচ মান সময় রাত উনিশটা সতেরো মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। এর কেন্দ্রস্থল ছিল জালালাবাদের সাতাশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে এবং গভীরতা ছিল প্রায় আট কিলোমিটার। রিখটার স্কেলে এর মাত্রা ধরা হয় ছয় দশমিক শূন্য। আফগান তথ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছে, কুনার প্রদেশের নুরগাল, সাউদিক, ওয়াদপুর, মানগি ও চাপাদারা জেলার সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ অনেক প্রত্যন্ত অঞ্চলের সঙ্গে এখনও যোগাযোগ সম্ভব হয়নি। উদ্ধারকারী দলগুলো সেখানে পৌঁছানোর চেষ্টা করছে। স্থানীয়রা জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে এটি অন্যতম শক্তিশালী ভূমিকম্প। ভারপ্রাপ্ত আফগান প্রশাসনের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, দুঃখজনকভাবে রাতের ভূমিকম্পে কয়েকটি পূর্বাঞ্চলীয় প্রদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটেছে। তিনি জানান, স্থানীয় প্রশাসন ও বাসিন্দারা উদ্ধার তৎপরতা শুরু করেছেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকার ও পার্শ্ববর্তী প্রদেশগুলো থেকেও সহায়তা দল দুর্গত এলাকায় পাঠানো হচ্ছে। এদিকে ইউএসজিএস আরও জানিয়েছে, মূল ভূমিকম্পের পর অন্তত দুটি আফটারশকের আঘাত হেনেছে। এর মধ্যে একটি ছিল পাঁচ দশমিক দুই মাত্রার। এতে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ভূমিকম্পের কারণে সাউকি জেলার দেওয়াহগুল ও নুরগুল জেলার মাজার দারার সড়ক ভূমিধসে বন্ধ হয়ে গেছে। এতে উদ্ধারকর্মীদের দুর্গত এলাকায় পৌঁছাতে মারাত্মক সমস্যা হচ্ছে। জাবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছে, মানুষের জীবন বাঁচাতে সব ধরনের উপলব্ধ সম্পদ ব্যবহার করা হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।